আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় বিজ্ঞানের নিম্ন শ্রেণীর জীব এই টপিকের আমরা পূর্ববর্তী ক্লাসে ১ নং সৃজনশীল সমাধান দেখেছিলাম। আজকের ক্লাসটিতে আমরা ২ নং সৃজনশীলের সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। আমরা প্রথমেই প্রশ্নটি জেনে নিই। প্রশ্ন ২, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে। তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। প্রশ্ন ক, ভাইরাস কি? খ, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? গ, বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ কি? ঘ, বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিটি প্রশ্নের উত্তর প্রশ্নের সাথে সাথেই দিয়ে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। প্রশ্ন ক, ভাইরাস কি? উত্তর, ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন আণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। খ, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? উত্তর, ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদির কিছুই না থাকার কারণে ভাইরাসকে অকোষীয় জীব বলে। এটি শুধু নিউক্লিক অ্যাসিড ও আমিষ বা প্রোটিনের আবরণে গঠিত। প্রশ্ন গ, বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ কি ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে। এটা এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ। সাধারণত হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। হাঁচি বা কাশি দেওয়ার সময় এ ভাইরাস বাতাসের সাথে মিশে যায় এবং নিকটস্থ সুস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে তাদের অসুস্থ করে দেয়। যেহেতু এ ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখে বা নাকে অবশ্যই রুমাল চাপা দিতে হবে। পড়তে পারবে না এজন্য হাঁচি বা কাশি দেওয়ার সময় বরকতকে রুমাল ব্যবহার করতে বলা হয়েছে, যেন তার হাঁচি বা কাশি দ্বারা কোনো সুস্থ ব্যক্তি আক্রান্ত না হয়। প্রশ্ন ঘ, বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে বরকত ইনফ্লুয়েঞ্জা নামক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়েছে। যেভাবে অন্যদের এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সচেতন করবে তা নিচে বিশ্লেষণ করা হলো। ১. পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দেবে। ২. নিয়মিত সাবান দিয়ে গোসল করতে বলবে। ৩. রাস্তাঘাটে যত্রতত্র থুতু বা কফ ফেলতে নিষেধ করবে। ৪. হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল ব্যবহার করতে বলবে। ৫. আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ করা থেকে নিজেকে এড়িয়ে চলতে বলবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা সম্পূর্ণ সৃজনশীল ২ এর উত্তরগুলো দেখে নিলাম। ভিডিও ক্লাসটি এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।